পরিস্থিতি আর সময় যতই জটিল হবে ততই তুমি মানুষ চিনতে শিখবে। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। আমি আর কিছু মনে রাখি বা না রাখি, মানুষের ব্যবহার খুব ভালো করেই মনে রাখি, এটা দরকারি। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। জীবনের দুঃখজনক বিষয়টি হলো আমরা বুড়ো হই তাড়াতাড়ি, কিন্তু অভিজ্ঞ হই দেরিতে। শত্রুরা তোমার মনোবল ভাঙতে পারবে না, তোমার মনোবল ভাঙতে পারবে বন্ধুরা। তাই বন্ধু চেনা খুবই জরুরি। কে তোমাকে কতবার ধাক্কা দিয়ে ফেলে দিল সেটা বড় কথা নয়, কত দ্রুত তুমি উঠে দাঁড়াতে পারলে সেটাই আসল ব্যাপার। নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান, কিন্তু অপরের কাছে দুই লাইন গল্প মাত্র। তাই অপরের কাছে নিজের দুঃখ শেয়ার না করাই ভালো। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজার ভালো গুণগুলোকেই নষ্ট করে দেয়। সর্বোচ্চ 2 মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষগুলোই অহংকারের শেষ নেই। যাদের মূল্য 2 আনা তাদের 4 আনা দাম দিলে তারা তো 8 আনা ভাব নেবেই। দুই দিনের এই দুনিয়ায় কি হবে এত রূপের অহংকার দেখাইয়ে? আজ না হয় কাল তো চলে যেতেই হবে ওই মাটির ঘরে। তবু আমাদের অহংকারের শেষ নেই। অন্যের সুখ সহ্য করার ক্ষমতা একটা পারিবারিক শিক্ষা, যা সবার মধ্যে থাকে না, আবার এটা সবাই সহ্য করতে পারে না। মেধাবী হলে গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব সততা না থাকলে সেই মেধা ঘৃণিত। অন্যের অতীত গাটা শেষ হইলে একটু গাটা ঘুরিয়ে নিজের অতীতের দিকে তাকিয়ে দেখার অনুরোধ রইল। কোনো সময় টাকা বা সম্পত্তির উপর অহংকার করো না। মনে রেখো, সময় রাজাকে ভিখারি, আবার ভিখারিকে রাজা বানিয়ে দেয়। সময় পারে না এমন কিছু নেই। অবশেষে জানিয়ে দিল সময়, সব পাখি খাঁচার যোগ্য নয়, কিছু পাখি অতিথিও হয়। স্বপ্ন তারাই দেখে যারা ক্ষণিকের জন্য এসেছিল, সারা জীবনের জন্য নয়। প্রিয় মানুষকে হাসি মুখে বিদায় দেওয়ার পর নিজের অজান্তেই চোখ থেকে বৃষ্টির মতো পানি ঝরাকেই হয়তো মায়া বলে। ছোট সময়ে অন্ধকার ভয় পেয়ে মানুষের কাছে ছুটে যেতাম, আর এখন মানুষকে আড়াল করে অন্ধকারে ছুটে বেড়াই। এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি এক অদ্ভুত মায়া। মায়া ত্যাগ করতে শিখুন, দেখবেন কষ্ট কমে গেছে, কারণ মায়া জিনিসটা নেশার চেয়েও খারাপ। জীবন শূন্য থেকে শুরু করা, আবার শূন্য দিয়ে শেষ। মাঝখানে কিছু মায়া আর কিছু অভিনয় দেখে জীবনকে বিদায় দিতে হয়। পর কখনো আপন হয় না, আপন সাজার ভান করে কিছুটা মায়া, বাকিটা অভিনয়। চুপচাপ থাকো, নীরবে কাজ করো, নিজের আত্মসম্মান বজায় রেখে পরিশ্রম করে যাও। অনেক সময় যখন মনে হয় জীবনের সব ভালোই চলছে, কিভাবে যে জীবন তোমার পরীক্ষা নেবে বুঝতেও পারবে না। যদি চেষ্টাই না করো তবে কিভাবে বুঝবে যে তুমি পারতে কি পারতে না। কারো আঘাতে ভেঙে পড়বেন না, মনে রাখবেন কামারের আঘাতে লোহা কিন্তু মজবুত ও শক্তিশালী অস্ত্রে পরিণত হয়। তাই আঘাতকেই আপনার শক্তিতে পরিণত করুন। যদি সফলতা পেতে চাও তাহলে বাইরে বের হও, ধাক্কা খাও, যা হোক কিছু করো, কিন্তু ঘরে ফালতু বসে থেকো না। জীবন আসলে সেটা নয় যা তুমি পেয়েছো, জীবন তো সেটাই যা তুমি তোমার মেধা আর পরিশ্রম দিয়ে তৈরি করেছো।
মানুষকে তৈরি করা হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকা তৈরি করা হয়েছিল ব্যবহারের জন্য। কিন্তু এখন মানুষকে ব্যবহারই করা হয়, আর টাকাকে হয় ভালোবাসা। মানুষ বড়ই স্বার্থপর, টাকার কাছে বিক্রি হয় যায় মানুষের মায়া মমতা। এই দুনিয়া ঠিকই আছে, কিন্তু মানুষগুলো লুবি হয়ে গেছে। জীবনের সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী একজন সঙ্গী পাওয়া, যার বিশ্বাসের দ্বারা তুমি কখনোই ঠকবে না। জীবনে শিক্ষিত হওয়ার চেয়ে টাকাওয়ালা হওয়া জরুরি, কারণ শিক্ষিত লোকগুলাই টাকাওয়ালা লোকদের কাছে বিক্রি হয়। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। আয়না যদি মানুষকে চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করার জন্য ব্যস্ত থাকতো। মানুষ ছেড়ে যাওয়ার হলে কথা বলার ধরন পাল্টে যায়। মানুষ শুধু ব্যথায় মরে না, কথায় মরে। কথার যে কি ব্যথা তা শুধু কথায় আঘাতপ্রাপ্ত মানুষেরাই জানে। প্রয়োজন শেষ হলে বিরক্ত তো লাগবেই, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। মানুষের আসল চরিত্র দুই সময় দেখা যায়, যখন কিছু থাকে না তখন তার ধৈর্য, যখন সব কিছু থাকে তখন তার ব্যবহার। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কোনোদিনও শোধ করা যায় না। দিন শেষে ব্যক্তিগত একজন হাসানোর মানুষ থাকলে সমস্ত মন খারাপের সমাপ্তি ঘটে। মানুষের মানসিক শান্তি না থাকলে পুরো দুনিয়াটা অশান্তির কারণ হয়ে যায়। সুখী মানুষের রাতগুলো অনেক সুখের হয়, ওরা বালিশে মাথা রাখলেই ঘুম চলে আসে। এখন আর টিভি দেখে অভিনয় দেখতে হয় না, মানুষ বাস্তবে এত সুন্দর অভিনয় করে আর টিভির প্রয়োজন হয় না।